হেমলকের শেষ দৃশ্য যদি আমরা মনে করি যে সাহেব চট্টোপাধ্যায়ের,
আমরা সবাই হেমলক সোসাইটি দেখেছি এবং আমাদের খুবই খুবই প্রিয় আর কি।
কারণ হেমলক সোসাইটি তো একটা ইমোশন বলা যেতে পারে, তার তেরো বছর পরে কিলবিল সোসাইটি আসছে।
আমার গান যেটা গাওয়া সেটা ছবির একটা বেশ গুরুত্বপূর্ণ জায়গাতে আসে।
সবাইকে খুব আমি খুব এক্সাইটেড সিনেমাটা দেখার জন্য। দেখা যাক, আশা করি খুবই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ না না সিকুয়াল আগে থেকেই মাথায় ছিল। হেমলকের শেষ দৃশ্য যদি আমরা মনে করি যে সাহেব চট্টোপাধ্যায়কে নিয়ে পরম গাড়িতে করে হুগলি ব্রিজ দিয়ে চলে যায় একটা নতুন জীবন বাঁচানোর তাগিদে, সো অবভিয়াসলি সিকুয়েলের ইচ্ছেটা তখন বীজ রোপণ তখনই করা ছিল। গল্পটা পাচ্ছিলাম না, প্লটটা পাচ্ছিলাম না, সেটা অ্যাঞ্জেলিনা জোলির জীবনের ঘটনা টুইটারে পড়ে সেই অনুপ্রেরণা থেকে প্লটটা লিখে ফেলি। ওটা আমার ইউরেকা মোমেন্ট। অ্যাঞ্জেলিনা আজকে আসতে পারেনি, দুঃখ জানিয়েছে।
আমিও অধীর আগ্রহে বসে আছি ছবিটা পুরোটা দেখার জন্য। আমার গান যেটা গাওয়া সেটা ছবির একটা বেশ গুরুত্বপূর্ণ জায়গাতে আসে, এইটুকু আমি বলছি। এর বেশি আমি নিজেও যে খুব ভালো জানি তা না, সিনটা জানি, বাট পুরো ছবিটা দেখার জন্য আমিও প্রচণ্ডভাবে ওয়েট করে আছি। এক্সপেকটেশন অনেক আছে আমাদের সকলেরই, হোপফুলি ভালো লাগবে সকলের। আমি তো খুবই এক্সাইটেড।
ডেফিনেটলি আজকের দিনটা যেরকম ঠিক ট্রেলার ছাড়া সিনেমা বোঝা যায় না, সিনেমার আগে তোমার যদি দুটো লাইন শুনে নিই তোমার গানের থেকে।
অলরেডি প্রচুর ভালোবাসা পেয়েছি আমাদের এই গান, মানে আমার গাওয়া যে গানটা সেটা ছোট করে দু লাইন শোনাচ্ছি। প্রথম বৈশাখের মতো, কষ্ট কমানো ড্রাগের মতো, তুমি আর আগের মতো নেই, তুমি আগের মতো, আলগা সোহাগের মতো, ভালোবাসার দাগের মতো, তুমি আর আগের মতো, তুমি আর আগের মতো নেই।
সোসাইটিতে কতটা এক্সাইটেড?
খুবই এক্সাইটেড, কারণ হেমলক সোসাইটি তো একটা ইমোশন বলা যেতে পারে, তার তেরো বছর পরে কিলবিল সোসাইটি আসছে এবং আমরা সবাই জানি হেমলক দেখে আমাদের কি ফিল হয়েছিল। কিলবিলের ট্রেলার দেখেও আমার সেরকমই মনে হয়েছে একটা ওরকমই বৃহত্তম একটা কাজ হতে চলেছে এবং গানগুলো কি সুন্দর, মানে আমার জন্য যে কোনো সিনেমার গান খুব ম্যাটার করে, আর প্রত্যেকটা গান কি সুন্দর কিলবিলের। I am really happy, I am really excited to see Paramda again doing what he does best. এবার কৌশানিদি আছে, আরও অনেকে আছে। I am really happy, I really hope যে খুব খুব ভালো লাগুক সবার সিনেমাটা কাল থেকে।
কিলবিল সোসাইটি রিলিজ করেছে একটা অন্য ধরনের তো হেমলক সোসাইটির সাথে মিল রয়েছে, কতটা এক্সাইটেড? খুবই এক্সাইটেড। আমরা সবাই হেমলক সোসাইটি দেখেছি এবং আমাদের খুবই খুবই প্রিয় আর কি। তো ভেরি ভেরি এক্সাইটেড। মানে আমি তো ওকে আর পৌলমীদিকে লিটারালি তাড়া দিয়ে এনেছি, তাড়াতাড়ি চল ভাই, শুরু হয়ে যাবে, আমাকে দেখতে হবে পুরোটা।
আর ট্রেলারটা ভীষণ ভালো, মানে ট্রেলারটা খুবই ভালো লেগেছে, গানগুলোও খুবই, মানে আমাদের সবাই আমরা বারবার করে আগের বারেও গানগুলো শুনেছি এবং এগুলোও শুনছি। আর আবার আশা করবো নেক্সট আরও তেরো বছর পর যেন না হয়, ছ বছর পর বা পাঁচ বছর পর যেন আবার পরের পার্ট আসে। But yeah, we are very very looking forward to the film.
Best of luck to the whole S B F team. সবাইকে খুব আহ, আমি খুব এক্সাইটেড সিনেমাটা দেখার জন্য। দেখা যাক, আশা করি খুবই ভালো হবে।
অ্যাকচুয়ালি অনেক দিন ধরে অপেক্ষা করেছি যে কবে আসবে কিলবিল সোসাইটি, আর আজকে সেই দিনটা তো ভীষণ এক্সাইটেড। স্পেশালি আমার সুইটহার্ট আছে কৌশানী, আমার ভীষণ প্রিয় বান্ধবী, আর তাছাড়া সৃজিত দার ছবি এসভিএফ ফিল্মের, তো সেখানে আরও বেশি এক্সাইটেড। খুব ভালো লাগছে, খুব।
কিলবিল সোসাইটি মানুষের মন সত্যি বিল হচ্ছে, তবে সেটা ভালোবাসা দিয়ে আর কি। এবং সেটা আজকে সেই দিনটা দিনকে দর্শক
আহ, কালকে থেকে হলে চলে আসছে আজকে প্রিমিয়ার। দশ বছর পরে সৃজিত মুখার্জির সাথে কাজ, মুখিয়ে আছি। অ- অদ্ভুত একটা চরিত্র, প্রচণ্ড টক্সিক একটা চরিত্র। এই ধরনের চরিত্র আমরা চিনি, জানি, আমাদের আশেপাশেই আছে। এরকম একটা চরিত্র আমি করছি, আর যত্ন করে বানানো একটা ছবি। দেখা যাক আহ, দর্শক কীরকমভাবে নেয় পয়লা বৈশাখে।
সবাই ভীষণ এক্সাইটেড। আমি জানি যে তুমিও সৃজিতদার জুড়ি ছবি ভক্ত, এটা এবং গান।
কিলবিল একটা আলাদা ইমোশন, কারণ হেমলক সোসাইটির তেরো বছর পর হেমলক সোসাইটি একটা এত সফল এবং আমাদের সবার এত প্রিয় ছবি, সেই কিলবিল সোসাইটি তার সিকুয়েল এবং সৃজিতদার সাথে আবার কাজ টেক্কার পরে, এবং হেমলক সোসাইটির মতো ছবির ফ্র্যাঞ্চাইজি, এটা খুব আনন্দের। এবং হেমলক সোসাইটি যখন রিলিজ করেছিল তখন আমি হলে দেখেছিলাম ছবিটা বন্ধুদের সাথে গিয়ে। আজ তার সিকুয়েলে কাজ করছি, খুব ভালো লাগছে। এবং গান অলরেডি রিলিজ করেছে, আমার গানটা এখনও মিউজিক ভিডিও হয়নি, কিন্তু অডিও প্ল্যাটফর্ম থেকে ভীষণ ভালো রেসপন্স পাচ্ছি।
Is an extension of the hope which Hemlock Society had created. যে আশা, যে ভরসা জীবনের প্রতি থাকা উচিত, সেটা হেমলক দেখিয়েছিল। সেটাকে আবার প্রত্যেক জিনিস তো মাঝে মধ্যে রিভিউ করতে হয়, রিনিউ করতে হয়। সেই রিনিউয়ালের ছবি হচ্ছে কিলবিল সোসাইটি।